এক একটা মানুষ মানুষ ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের মতো শক্তিশালী এক একটা মানুষ। সেই আমার সামনে যে ভাইরা বসা, চাচারা বসা, মামারা বসা, আপনারা জানেন, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ জানেন, আজকে থেকে যাতে অতি পূর্বে গতকাল রাত্রে যেটা হয়েছে হয়ে গেছে গা, আজকে আজকে থেকে এই মুহূর্ত থেকে সমস্ত ভেদাভেদ ভুলে ধানের শীষের পক্ষে আপনারা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে ঘরে ঘরে গিয়ে আপনারা ধানের শীষের জন্য আপনারা কাজ করবেন, ধানের শীষের জন্য আপনারা ভোট চাবেন, প্রিয়াঙ্কার জন্য আপনারা ভোট চাবেন। কোন হিংসা ভেদাভেদ কোনো কিছু না রেখে আমি কথা বলতে আমি অনুরোধ করতে চাই, আপনারা আজকে রাত্রে একটা টিম করবেন।
হ্যাঁ বলো।
কিসের কমিটি?
আমি মিটিং এ মিটিং এ পরে ফোন দেবো।
অমুকের সভাপতি দিতে হবে, তমুকের সভাপতি দিতে হবে, সভাপতি বানাইলাম, এমপি পাইলাম না, ওই সভাপতির কোনো দাম আছে? আপনাদের দরকার কি? এমপি। আমি তো উপজেলা বিএনপির আহ্বায়ক আছি, আর যদি এমপি হয় প্রিয়াঙ্কা, তাহলে আপনাদের আরো কোনো কিছুর অভাব থাকবে? কোনো কিছু দরকার পড়বে? নেতৃত্বের প্রতিযোগিতার দরকার নাই, পদ পোস্টের দরকার নাই। আপনারা আজকে রাত্রে থেকে সিদ্ধান্ত নেবেন ভাইরা আমার, প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে একটা করে কমিটি বাতিল দিয়ে যে মুড়ি বাজে, ওই বালির মধ্যে যখন চাল ডালে মুড়ি যখন ফুটে, যখন মানুষ যখন সাধারণ মানুষ যখন আপনার নাম বলবে যে হযরত আলী এই, সেই মুড়ির মতো যেন ফুটে ধানের শীষের প্রার্থী ডাক্তার শামসুল জেবরিন। আনাচে কানাচে ঘরে বাইরে যেখানে যাবেন সেখানেই ধানের শীষের পক্ষে ডাক্তার শামসুল জেবরিন প্রিয়াঙ্কার সালাম দিবেন এবং ধানের শীষের ভোট চাবেন। আজকে থেকে নয়টা ওয়ার্ডের আপনারা কান্দি, পাকুড়িয়া এবং গাজীর খামার দলা আছে না, চোদ্দটা ইউনিয়ন ইউনিয়নে আত্মীয় স্বজন আছে। আমরা আজকে থেকে আর করে আসবে ডাক্তার শামসুল জেবরিন প্রিয়াঙ্কাকে আপনাদের হাতে ধানের শীষ তুলে দিয়েছেন প্রিয়াঙ্কার মাধ্যমে। আপনারা সবাই করতালির মাধ্যমে সেই আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেবের জন্য একটা জোরে একটা তালি হয়ে যাবে। আপনারা যেভাবে পারেন সেই ধানের শীষের প্রার্থীকে এবার বিজয়ী করে নিয়ে আসবেন। তাহলে পঁয়তাল্লিশ বছরে যে উন্নয়ন হয় নাই, আমি আশা করি আগামী পাঁচ বছরে ইনশাল্লাহ সেই উন্নয়ন করা সম্ভব হবে। কাজে আমি আমার কথা দীর্ঘায়িত করব না, প্রিয়াঙ্কা কথা বলবে, আমার চেয়ে অনেক সুন্দর বক্তা আছে। আমার যদি কোনো ভুল ভ্রান্তি ইতিপূর্বে হয়ে থাকে, অনেকেরই ধমকাইছি, অনেকেরই একটু দমকাধমকি করছি, অনেক কটু কথা কইছি, আল্লাহর হস্তে আমাকে মাফ করে দিয়ে আমার মেয়ে নিষ্পাপ, সৎ এবং খুবই পরিশ্রমী, অনেক জ্ঞানী একটা ডাক্তার, সেই ডাক্তারই ছেড়ে আপনাদের সেবা করার জন্য আসছে। কাজেই আমি ওর আবেগ, ওর কষ্ট আমি সহ্য করতে পারি না, বাবা হয়ে আমি পারি না। আপনারা দয়া করে আপনাদের কাছে আমি ভিক্ষাই চাচ্ছি, আমার মেয়েকে আপনারা ধানের শীষের প্রত্যেকটা লোক একটা কইরা তারেক রহমানের সৈনিক, খালেদা জিয়ার সৈনিক, প্রিয়াঙ্কার সৈনিক হিসেবে ধানের শীষ, একটা ধানের শীষ থাকলে ভালো হতো। ধানের শীষের পক্ষে আপনারা আজকে থেকে ঝাঁপায়া পড়বেন, মাঠে ঘাটে যেখানে পাবেন ধানের শীষ ধানের শীষ বলে আপনারা সারা শেরপুরে আনাচে কানাচে আপনারা বলে ফেলবেন। আর একটি অনুরোধ করতে চাই, যে কথাটা একটু আগে বলতেছিলাম যে রফিক চৌধুরী সাহেবের নেতা বানাইছেন আপনারা, ইলিয়াস চেয়ারম্যানের নেতা বানাইছিলেন আপনারা, আমাকেও নেতা বানাইছেন আপনারা, মাসুদকেও নেতা বানাইছেন আপনারা, বানাইছেন না? সারা শেরপুর তো আমাদেরকে চিনে, চিনে কিনা? এই চিনার কারণটা কি? আপনারা চরপক্ষিমারি ইউনিয়ন, আপনারা এখানে মনসুর আলী চেয়ারম্যান ছিল, আপনারা তো জানেন, অনেকেই যা বয়স যাদের কম তারা জানেন না। মনসুর আলী চেয়ারম্যান যখন ছিল কতবার ছিল? পঁয়ত্রিশ বছর চেয়ারম্যান ছিল। তারপর পাঁচ নং পঁচল্লিশ, অর্থাৎ নয় বছর, নয় টার্ম সে চেয়ারম্যানগিরি করছে। কি কারণে? চরপক্ষিমারি ইউনিয়নের সে নেতৃত্ব দিচ্ছে, সারা শেরপুর তাকে মনসুর আলী চেয়ারম্যান সাহেবকে চিনত, ঠিক কিনা? তো কাজেই আমি আশা করব এই চরপক্ষিমারির এক একটা মাটি ইনশাল্লাহ এক একটা মানুষ একটা আরসিসি পিলারের মতো আমাদের পাশে ডাক্তার শামসুল্লাহ দাঁড়াবে। এবং আগামীকাল দুইটার সময়, আমি চরপক্ষিমারি ইউনিয়নের জন্য এক ঘন্টা আগে বলতেছি, যদিও তিনটার সময় মিটিং।